আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একজন নতুন মানুষকে নিয়ে এবং একজন টোটালি নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমাদের থেরাপি আপা দেখতেছি শুধু একটা পরিবারকে নিয়েই কথা বলে, কিন্তু তাকে ছেড়ে যায়। তাকে ছেড়ে যাওয়ার রহস্য কি সেটা অবশ্যই আপনাদেরকে একদিন জানাবো। তো চলুন কথা বলবো আজকে যাকে নিয়ে, সে হচ্ছে Bangladeshi Blogger Shilpi. তো প্রচণ্ড রকমের একটা, কি বলবো এটাকে, কিছু মানুষ থাকে না যে হিপোক্রেট যাদেরকে বলে, ঠিক আছে, ভণ্ড, মানে ভণ্ডামির একটা সীমা আছে। তো মহিলার ভিডিওগুলো আমার চোখের সামনে হঠাৎ করে আসছে। এর অনেক আগে দেখতাম যে সে ভিডিও দিত, কিন্তু তার ভিডিওতে ভিউজ হতো না। তো অনেক দিন পরে তার ভিডিও আমার কয়েকদিন ধরে আমার মানে স্ক্রলিং করার সময় চোখে ভাসছে আর কি, চোখে পড়তেছে। তো যাই হোক, ভিডিও দেখলাম, খারাপ লাগলো না, ভালোই লাগলো ভিডিওগুলো দেখতে। এবং তার বড় মেয়েটা বেশ, কি বলবো এটাকে, বেশ সাংসারিক একটা মেয়ে। অবশ্যই বলবো যে হ্যাঁ, এখানে মায়ের অবদান তো অবশ্যই আছে। বাচ্চাটাকে বেশ ভালোভাবেই গড়ে তুলেছে, বাচ্চাটা বেশ ম্যাচিউরড, আর মেয়েটা খুব সুন্দর মাকে রান্না বান্না সব কিছুতে হেল্প করে। তো দর্শক, এখন যেটা বলি সেটা হচ্ছে যে যেটা ভালো মন্দ মিলেই তো আসলে সমালোচনা। তো এবার বলি যে এই Bangladeshi Blogger শিল্পীকে আপনি সব সময় ভিডিওতে দেখবেন চুল খোলা অবস্থায়, কখনো কিন্তু সে ক্যামেরার সামনে মাথায় ঘোমটা দেয় না, সব সময় সে কিন্তু চুল খোলা, একদম চুল খোলা। এবং অনেকেই তাকে বলছে যে আপনি বাইরে গেলে মানে পর্দা করে যান, বাসায় পর্দা করেন না, হ্যাঁ কেন? তখন সে সেটা রিপ্লাই দিচ্ছে, আপনি আপনার 14 গোষ্ঠীরে ইয়ে করান, কি যেন বলে, পর্দা করান, আমার পিছনে লাগেন না। তো মহিলাটা কতটা আস্পর্ধা আর মহিলাটা কত বড় মানে বাজে, দেখেন হিজাব নিয়ে একটা ধরনের সে নাটক করে। তুমি মানে তার কাছে আসলে সে একটা অশিক্ষিত মহিলা, সেটা আসলে বোঝা যায়। কারণ হচ্ছে যে হিজাবের মানেটা যে না বুঝে, যে আপনি ক্যামেরার সামনে যখন ভিডিওতে দেখাচ্ছেন ইউটিউবে, তখন কিন্তু অনেক মানুষ দেখে, কিন্তু আপনি যখন বাইরে যান তখনও আপনাকে অনেক মানুষ দেখে, কিন্তু আপনাকে কিন্তু দুনিয়া শুদ্ধ লোক দেখে না, তখন হয়তো আপনাকে ওই নির্দিষ্ট জায়গার লোকগুলো দেখে। কিন্তু যখন আপনি ইউটিউবে আপনি নিজেকে খোলামেলাভাবে দেখান, তখন কিন্তু অনেক মানুষ দেখে, ঠিক আছে, অনেক গুন্ডা পান্ডা লুচ্চা লাফাঙ্গা বহুত ধরনের মানুষ আপনাকে দেখে। তা এখন কথা হচ্ছে যারা আসলে হিজাবের মানে বুঝে না, যারা ভাবে বাইরে বোরখা পরে যাচ্ছি এটাই হিজাব, কিন্তু আমি ইউটিউবে সবার সামনে চুল খুলে কন্টিনিউ বসে বসে ভিডিও করতেছি, তারপরে আমি যেই মুহূর্তে বাইরে গেলাম আমি একটা বোরখা পরে গেলাম, এটাকে তারা হিজাব বলে। তো তারা যে কতটা অশিক্ষিত সেটা আসলে বলার ভাষা নেই দর্শক। তো তো তারপরে যেটা বলি, এই মহিলাটাকে নিয়ে খুব বেশি কথা বলবো না, কয়েকটা কথা বলবো। অবশ্যই তিশাদের নিয়ে বলার অনেক কিছু আছে, কিন্তু শুধু তিশাদের দেখলে তো হবে না, তিশাদের ছাড়াও যে কিছু কিছু মানুষ ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাচ্ছে, তাদেরকেও কিছু কথা বলা উচিত, তাই না? তিশারা করে, তিশারা কিন্তু ওপেনলি বলে যে তারা গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করছে, তারা অনেক কিছু জানে না। কিন্তু এই মহিলা, কি নাম যেন, শিল্পী, সে নিজেকে বেশ স্মার্ট মনে করে, সে নিজেকে বেশ শিক্ষিত মনে করে। হয়তো সে পড়াশোনা করছে, সে শিক্ষিত, কিন্তু তার সাথে আর ওই তিশাদের সাথে কিন্তু কোনো পার্থক্য নাই দর্শক। তাহলে সে কেন বাদ যাবে, তাকে নিয়ে কেন সমালোচনা হবে না? এরপরে দেখেন দর্শক, সে কি করলো, কতটা নির্লজ্জ এই মহিলা। সে যখন দেখলো যে না ভিউজ তো হচ্ছে না, এবার করলো কি, স্বামীকে নিয়ে একটা বিশাল কাহিনী সে তৈরি করলো। তার স্বামীকে দেখলাম তো আজকের ভিডিওতে, তার স্বামীকে কি কোথাও কোনো দিক দিয়ে অসুস্থ মনে হয়েছে, বিছানায় পড়া মনে হয়েছে, একজন বিছানায় পড়া রুগী মনে হয়েছে, হাসি খুশি একটা লোক, ঠিক আছে? আর যে মহিলা এই স্বামীকে নিয়ে এত বড় বড় লেকচার দিছে, সব সাজানো নাটক। এইটা আপনারা যদি উদ্ধার করতে চান, আপনারা অবশ্যই, আপনারা তো দেশে থাকেন, সে কোথায় থাকে অনেকেই জানেন, ভালোভাবে খোঁজ নিন। খোঁজ নিলে বুঝতে পারবেন যে এটা একটা সাজানো নাটক ছিল। তার স্বামীর সাথে তার কিছুই হয়নি, তার ননদরাও তাকে কিছুই বলে নাই। হয়তো কেউ কমেন্ট করছে উল্টাপাল্টা, সেটা ঠিক আছে, কিন্তু তার ননদদের সাথে হোক, যদি আমি ধরে নিই যে হ্যাঁ ননদদের সাথে হইলেও হইতে পারে, কিন্তু স্বামীর সাথে যে জিনিসটা ছিল সেটা পুরাই নাটক। এবং এই নাটক করে কিন্তু সে প্রচুর ভিউজ কামায় নিছে। তো এখন কি মহিলার একটু লজ্জা করে না ক্যামেরার সামনে আসে, এসে যে একটা ভেটকি দেয়, হ্যাঁ ভেটকি দিয়ে বসে যে জামাইকে দেখায়, এটার কি লজ্জা না? যেই মহিলা দুদিন আগে কান্নাকাটি করে শেষ, তার স্বামী তাকে রেখে চলে গেছে, তার স্বামী তার জন্য জুঠা খাবার পাঠাইছে, তার স্বামী অযোগ্য, বহুত কিছু সে কিন্তু মানে নাটক করছে। এবং সেই ভিডিওতে কিন্তু, সেই ভিডিও কয়েকদিন ধরে সে করছে, সিরিজ বাই সিরিজ সে করছে, এবং সেগুলোতে প্রচুর ভিউজ দিয়ে প্রচুর টাকা সে ইনকাম করছে। তো সব ছিল সাজানো নাটক। এই হিজাব নিয়ে একটা নাটক করে, এই হচ্ছে গিয়ে এই স্বামী নিয়ে নাটক করে। আর খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা যে তিশাদেরকে বলি যে তিশারা শুধু খাই খাই করে, এই মহিলাকে একটু দেখবেন, মেয়েটাকে দিয়ে রান্না করায়, বড় মেয়েটাকে দিয়ে কাজ করায়, সব বড় মেয়েটাকে দিয়ে করায়, আর নিজে একটু পরপর এক থালা বাটি নিয়ে খাইতে বসে যায়, চা বিস্কুট নিয়ে খেতে বসে যায়। সারাক্ষণ এই মহিলা শুধু পেটের মধ্যে খাবার ঢুকায়, ঠিক আছে, রাক্ষসের মতো করে খায়, মনে হয় বাপের জন্মে কোনো দিন খায় নাই। আর হচ্ছে গিয়ে ওই মেয়েটাকে দিয়ে সারাক্ষণ কাজ করায়, বড় মেয়েটাকে দিয়ে। এই মহিলাকে আমি খুবই কম কাজ করতে দেখছি, মহিলা বেশিরভাগ টাইমই মেয়েটাকে দিয়ে কাজ করায়, আর এ সমস্ত নাটক ফাঁদে। তো যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই, বেশি কথা বলবো না এই মহিলাকে নিয়ে। মহিলাকে নিয়ে আমার ভিডিও করারও বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু মনে হলো যে না, এই মহিলাকেও বলা উচিত, কারণ এই মহিলা কেন ছাড় পাবে? আমরা শুধু তিশার ফ্যামিলিকে নিয়ে বলি, তিশার ফ্যামিলির যেমন দোষ আছে, এই মহিলারও সমমানের দোষ আছে। তো ঠিক আছে দর্শক, পারলে মহিলাকে যা কিছু কথা শোনায় আসবেন। আল্লাহ হাফেজ।